সংসার করা লাগবে না, সংসার করা লাগবে না। কত
একটা গোল কেটে হবে। এই
আচ্ছা আচ্ছা ঠিক।
আমার ওই নিচে গোলফিলটা পাচ্ছে না বলে আমারটা নিয়ে গেছে, এই জন্যই ঝামেলা হচ্ছে।
আমার এই দেশীয় রয়েছে তোমরা তো এই যে
ওই ওইটা কি আগের বাদ দিছিল আপনার তিলক বাবু অটো স্মারক টারক দিছিল না, অটো দিছিল। ওই অফিসে গেলি ওই দিতে স্মারক ছাড়া হবে না, এখন ওই মুখার স্মারক দিয়ে ফেলা দিয়েছে।
কালকে আমার সাথে এ বলেন কি জন্য আমার আপনাকে কে সাহস দিচ্ছে, আপনাকে করতে বোঝেন নেই আপনারা, আমরা বোঝেন নেই।
বুঝলি?
ও
তখন আমি আগে এলাম, যা বলছে আমার বলেন কি জন্য, এটা কি সংসার করা লাগবে না, সংসার করা লাগবে না। কতবার মানুষ আমাদের বড় ব্যক্তি কিছু দেখাচ্ছে
আপনি কাগজ
বৈশাখী করেছে এই জায়গায় বসে দশ থেকে তিনটে মধ্যে হয় কিছু নিয়ে বাড়ি জায়গায় দরকারগুলো আমি আমার কাছে বিশ টাকা ছাড়িস তুই ছাড়িস তুই মালিক তো টাকাগুলো তোকে
ও বাবু, ও বাবু, ও বাবু,
বলেন দশ টাকা তাদের মধ্যে বলে তুই আমাদের
প্লিজ প্লিজ বসেন
মাগে মাগে বাকি ব্যবসা তো করতে না, বাকি ব্যবসা
দাদা, বসেন প্লিজ বসেন।
তো সেখানে তোদের বিয়ে
বসেন বসেন আপনি বসেন
বন্ধ
দাদা, বসেন
দাদা বলেন বলেন
বসেন
মাথা মাথা গরম করে বন্ধ
আমি বলবো
প্লিজ বসেন বসেন দাদা।
দাদা
কারণ তোর কাছে দশটা তিনটে বন্ধ হয়ে তুই সারা তুই তো করছিস তুই দুই মিনিটে যা
দাদা বসেন বসেন।
মাগের সব দুটো বাইরে আসছে তো মাকে তো মাকে ফোন কর মাগে।
এই আমার সাথে কোনো কাজ নেই।